দর্শক, আমি দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকার প্রত্যেকটি রাস্তা এইভাবে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান তারা এইভাবে নেমে এসেছেন এবং তারা ফিলিস্তিনি স্বাধীন দাবি করছেন। সেই সাথে আমরাও দীর্ঘদিন ধরে এই ফিলিস্তিনি দাবি করে আসছি, ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করতে হবে।
ফিলিস্তিন রাষ্ট্রকে দখল করার পর তারা চালাচ্ছে। এ পর্যন্ত তারা ফিলিস্তিনের হাজার হাজার মুসলিম জনতাকে হত্যা করেছে, লক্ষ লক্ষ তৌহিদি জনতাকে হত্যা করেছে। তার প্রতিবাদে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সাধারণ মুসলমানেরা আজকে ফিলিস্তিন মুক্তির জন্য ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক সমাবেশের আয়োজন করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী এই ঐক্য, এই সমাবেশের সমাবেশের সাথে ঐক্য পোষণ করার জন্য আজকে রাজপথে এসে দাঁড়িয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ নয় শুধু, সারা পৃথিবীর যে প্রান্তে যেখানে যে মুসলিম থাকবে, একজন মুসলিম পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় ইসরায়েলের আগ্রাসন মেনে নেবে না। সম্মানিত তৌহিদি জনতা, আমাদের জন্য হয়তো জিহাদের মাধ্যমে আমরা জিহাদ করে মৃত্যুবরণ করতে চাই, শাহাদাত অনুশীলন করতে চাই। একজন মুসলমান পৃথিবীর ভিতরে বেঁচে থাকলে বিশ্ব মানচিত্রে একদিন না একদিন ইসরায়েলকে আমরা নিশ্চিহ্ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা আজ সকাল থেকেই রাস্তা যেদিকে তাকায় সেদিকেই শুধু ফিলিস্তিনিদের স্বাধীনতা চাই, ফিলিস্তিনের আগ্রাসন বন্ধ করুন এবং ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে বিচারের আওতায় আনুন।
তৌহিদি জনতা, আমাদের উচিত হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যেটুক সামর্থ্য আছে, যেটুক শক্তি আছে,
এই হলো আজকে মুসলমানরা রাজধানী ঢাকার রাজপথ তারা মিছিলে মিছিলে প্রকম্পিত করছেন। আমরা তারই ভিডিও ফুটেজ ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি, ধারণ করছি। আমরা চাই বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিন স্বাধীন করো এবং এই ইসরায়েলের বিচার করতে হবে, এই ইসরায়েলের আন্তর্জাতিক আদালতে বিচারের আওতায় আনতে হবে। ওআইসি জাতিসংঘের প্রতি আমাদের আহ্বান, এই ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে বিচার করা হোক। আমরা চাই বিশ্ব মুসলিম এখন, এ শুধু ফিলিস্তিনি হত্যা নয়, এ পুরা মুসলিম জাতিকে নিধন করা হচ্ছে এবং এই মুসলিম জাতিকে নিধন করার জন্য ইসরায়েল উঠে পড়ে লেগেছে। এই ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে ওআইসির মাধ্যমে, জাতিসংঘের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে, তাদের উচিত শিক্ষা দিতে হবে এবং এই আন্তর্জাতিক আদালতে তাদের বিচারের দাবিতে আজকে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান আজ রাজপথে নেমে এসেছেন। তারা মিছিলে মিছিলে রাজপথ প্রকম্পিত করছে।
আমি আমার চ্যানেলগুলির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমরা ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে কথা বলে আসছি। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে, ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা দিতে হবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে এই কাজগুলো করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আমরা চাই যাবৎকাল যত ফিলিস্তিনি হত্যা হয়েছে তাদের বিচারের আওতায় এনে এবং ইসরায়েলকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তাদের বিচারের আওতায় আনতে হবে। জাতিসংঘ এবং ওআইসির মাধ্যমে আমরা এই যে হত্যাযজ্ঞ চালাইছে, আমরা তাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ফিলিস্তিনি স্বাধীন চাই, স্বাধীন চাই, স্বাধীন রাষ্ট্র ঘোষণা চাই।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে লেগেছে লেগেছে, আগুন লেগেছে, জেগেছে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, বিশ্বের মুসলিম এক লড়াই করো, এই বিশ্বের মুসলিম এক জিহাদ করো, বিশ্বের মুসলিম এক লড়াই করো, আমার ভাইয়ের রক্ত দেব না।
আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনি একটি বিশাল পতাকা এভাবে নিয়ে যাচ্ছে ধর্মপ্রাণ মুসলমান। লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান আজকে রাজধানী ঢাকার রাজপথে নেমে এসেছে এবং আমরা রাজধানী ঢাকার যেদিকে তাকাই সেদিকেই লক্ষ লক্ষ মুসলিম, বিভিন্ন বয়সীর মুসলিম, তারা একই স্লোগান, তারা ইসরায়েলকে নিপাত যাক, ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করুন এবং আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচার করতে হবে, বিশেষ করে ওআইসির মাধ্যমে এবং জাতিসংঘের মাধ্যমে তারা বিচারের দাবি জানাচ্ছেন। মুহুর্মুহুর স্লোগানে রাজধানী ঢাকা আজকে প্রকম্পিত হচ্ছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো করে যাচ্ছি, সেটাই আমি দেখে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আজ সকাল থেকে রাজধানী ঢাকার চারিপাশ থেকে রাজধানী ঢাকার রাজপথ লক্ষ লক্ষ মুসলিম, যেদিকে তাকাই সেদিকেই লাখ লাখ মুসলিম, যেদিকে তাকাই রাস্তার সেদিকেই লাখ লাখ ধর্মপ্রাণ মুসলিম, বিভিন্ন বয়সের মুসলিমরা আজ রাজধানী ঢাকায় রাজপথ প্রকম্পিত করছে এবং এই ফিলিস্তিনির আগ্রাসন বন্ধ জানাচ্ছে। ইসরায়েলকে তারা আন্তর্জাতিক আদালতে জাতিসংঘ ওআইসির মাধ্যমে তাদের বিচারের আওতায় আনতে হবে, ন্যায় বিচার চাচ্ছে এবং এই ন্যায় বিচার করে জাতিসংঘ এবং ওআইসিকে দেখাইতে হবে বিশ্ববাসীকে এবং বিশ্বের মুসলিম তাদেরকে এক হওয়ার আহ্বান জানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান আজকে রাজধানী ঢাকায় এইভাবে নেমে এসেছেন। ঘন্টার পর ঘন্টা এভাবে চলছে, তবে মিছিলের শেষ নাই। এ মিছিল সকাল থেকে শুরু হয়েছে, সকাল থেকে মিছিল শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি নিয়াহুর গলায় জুতার মালা দিয়ে যাওয়া হচ্ছে এবং এইভাবেই চলছে, চলবেই। এ মুসলমানদের দাবি দীর্ঘদিনের, মুসলিমদের এই ফিলিস্তিনি এই জায়গাটি তারা জোর করে দখল করে আছে দীর্ঘদিন হলো, প্রায় 75 বছর তারা ওইখানে এই অবস্থায় থেকে তারা ফিলিস্তিনিদের এখন উঠিয়ে দিয়ে তারা নিজেরা আগ্রাসন জায়গা দখল করতে চায়। অথচ এই ফিলিস্তিনি মূল ভূখণ্ডের মালিক, তারাই এই ফিলিস্তিনির আসল নাগরিক। অতএব এই ফিলিস্তিনিদের মুক্তি করতে হবে, এই ফিলিস্তিনি মুক্ত করতে হবে, ফিলিস্তিনি স্বাধীন ঘোষণা দিতে হবে, ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা দিতে হবে। শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ
নারে তাকবীর,
তারা মুহুর্মুহু
নারে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, আমার ভাই মরল কেন?
ফিলিস্তিন।
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
শুধু দর্শক, আমি ফিলিস্তিন স্বাধীন চাই এবং ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা করতে হবে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, দীর্ঘদিন ধরে আমরা এই দাবি করে আসছি, ফিলিস্তিনকে আমরা স্বাধীন চাই, ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা করতে হবে এবং ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে বিচারের আওতায় আনতে হবে।